জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা স্পষ্ট নয় জানিয়ে সতেরো অক্টোবর তাতে সই করেনি এনসিপি। তাদের দেয়া শর্তে বলা হয়েছিল, রাষ্ট্রপতি নন, গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করতে হবে প্রধান উপদেষ্টাকে।
যে মানুষ বা যে পেশাজীবী, যে কৃষক ভাই।
বৃহস্পতিবারও দলের মুখ্য সমন্বয়ক nasiruddin patwari বলেন, আওয়ামী লীগের নিয়োগ দেয়া রাষ্ট্রপতি সনদে স্বাক্ষর করলে এর নৈতিক ভিত্তি থাকবে না।
সরকার আজকে আরেকটি যদি সিদ্ধান্ত নেয় যে ইউনূস স্যার এটা সাইন করবেন না, আবার শাহাবুদ্দিন চুপ্পুর মাধ্যমে এটা উনি করাবেন, তাহলে এটা এই ভবিষ্যৎ যে সংস্কার প্রক্রিয়া আছে সেই সংস্কার প্রক্রিয়ার আইনি ভিত্তি থাকলেও নৈতিক ভিত্তি থাকবে না। ওই সময় যে রাজনৈতিক দলগুলো ছিল তারা সেই সময় যদি ঐক্যমত একটা জায়গা পৌঁছত, আজকে শাহাবুদ্দিন চুপ্পুর যে সাইন হবে সেই বিষয়টা প্রশ্ন আসতো না। খালেদা জিয়াও তখন তো হলো রাষ্ট্রপতি হতে পারতো, আমাদের তো কোনো সমস্যা ছিল না, কিন্তু bnp এই এই জায়গাটা হলো বেঁকে বসে।
সে বক্তব্যের ঘণ্টাখানেকের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশে সই করেন রাষ্ট্রপতি।
এই নির্বাচন উৎসব মুখর। এ সময় কমিশন জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গেজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে।
জাতির উদ্দেশ্যে ভাষণেই তা নিশ্চিত করেন প্রধান উপদেষ্টা। পরে ধানমন্ডি বত্রিশমুখী লকডাউন কর্মসূচির বিরুদ্ধে প্রতিরোধ টহলের আয়োজন করে এনসিপির যুব উইং যুবশক্তি। এ সময় সংগঠনটির আহ্বায়ক তারিকুল ইসলাম বলেন, জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর লজ্জার, আর এর দায় বিএনপিকেই দেন তিনি।
যে এই রাষ্ট্রপতি, ফ্যাসিবাদী রাষ্ট্রপতি চুপ্পুই আমাদের জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করেছে। এটি আমাদের বাংলাদেশের জন্য লজ্জার। এবং আমরা বলবো, এই যে আজকে রাষ্ট্রপতি চুপ্পু জুলাই সনদ আদেশ বাস্তবায়ন করেছে, এই কলঙ্কের দায় একমাত্র বিএনপির। বিএনপির কারণেই আমরা এই চুপ্পুকে সরাইতে পারি নাই।
এ ঘটনার মধ্য দিয়ে সরকার নিজে দায় এড়িয়ে রাজনৈতিক দলগুলোকে দীর্ঘমেয়াদী সংকটে ফেলছে বলে অভিযোগ করেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তবে গণভোটের দিনক্ষণ নিয়ে নেই আপত্তি।
বাংলাদেশে জাতিগতভাবে আমাদেরকে, আমাদের সংগ্রামটাকে একটা দীর্ঘমেয়াদী সংকটের মধ্যে ফেলে দেওয়ার জন্য এই প্রচেষ্টাগুলো করা হচ্ছে। খুব পরিষ্কারভাবেই একটা যাকে উৎখাত করা হয়েছে তার স্বাক্ষরকৃত কোনো বক্তব্য দিয়ে, স্বাক্ষরকৃত কোনো বক্তব্য দিয়ে আপনি দেশ চালাইতে পারবেন না, এটা খুবই ইলজিক্যাল। এই যে রাষ্ট্রপতি কর্তৃকই এটা স্বাক্ষর করানো হলো, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, ওনাদের এই সমস্ত কিছু দায় এড়িয়ে যাবার একটা প্রবণতা আছে।
এতে প্রশ্ন উঠেছে, এর মধ্য দিয়ে জুলাই সনদে এনসিপির স্বাক্ষর আবারও অনিশ্চয়তার মুখে পড়ল কিনা। Dhruba Ikramul, Star News, Dhaka.